আজকের আলোচনায় আমরা আলোচনা করব জ্ঞান সঙ্কলিনী তন্ত্র নিয়ে 28 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। স্পর্শ, স্বাদ, গন্ধ, দৃষ্টি ও শ্রবণ, এই পাঁচটি ইন্দ্রিয়ই হল ইন্দ্রিয় তত্ত্বের পাঁচটি রূপ। আর মন বা মানস হল সেই তত্ত্ব যেখান থেকে এই পাঁচটি ইন্দ্রিয়ের উৎপত্তি। আধ্যাত্মিক বিশ্লেষণ। আধ্যাত্মিক দৃষ্টিতে এই শ্লোকটি আমাদের ভেতরের গভীর সত্যকে প্রকাশ করছে। আমরা সাধারণত ভাবি চোখ দেখে, কান শোনে, জিহ্বা স্বাদ পায়, ত্বক স্পর্শ বোঝে, নাক গন্ধ নেয়। কিন্তু এই সব কাজের মূল চালক হলো মন। মন যদি না থাকে তবে চোখ খোলা থেকেও কিছু দেখা যায় না, কান থেকেও কিছু শোনা যায় না। তাই শাস্ত্রে বলা হয়েছে মনই ইন্দ্রিয়গুলোর অধিপতি, ইন্দ্রিয়ের জনক। যখন মন ঈশ্বর বা আত্মার দিকে স্থির হয়, তখন ইন্দ্রিয়গুলোও ধীরে ধীরে অন্তর্মুখী হয়, ফলে আত্ম অনুভূতি সম্ভব হয়। আর যখন মন বাইরের জগতে আসক্ত হয়, তখন ইন্দ্রিয়গুলোও বাহির্মুখী হয়ে ভোগের পথে নিয়ে যায়। এই কারণেই আধ্যাত্মিক সাধনায় মন নিয়ন্ত্রণই প্রধান পথ। দার্শনিক বিশ্লেষণ। দার্শনিকভাবে এই শ্লোকটি চেতনা ও ইন্দ্রিয়ের পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করে। ইন্দ্রিয়গুলো প্রকৃতির প্রকাশ, কিন্তু মন হলো তাদের সমন্বয় কেন্দ্র, এক প্রকার সেতু যা আত্মা ও জগতের মধ্যে সংযোগ স্থাপন করে। মন না থাকলে ইন্দ্রিয়ের অনুভূতি কার্যকর হয় না, অর্থাৎ ইন্দ্রিয় অভিজ্ঞতার অস্তিত্ব মন দ্বারা নির্ধারিত। দর্শনের ভাষায় মন হলো অন্তঃকরণ বা অভ্যন্তরীণ যন্ত্র, যার মাধ্যমে আত্মা জগৎকে উপলব্ধি করে। তাই ইন্দ্রিয়জ জগৎ আসলে মনের সৃষ্ট প্রতিফলন। যখন মন বিশুদ্ধ হয়, তখন জগৎ বিশুদ্ধ বলে প্রতিভাত হয়। বর্তমান জীবনের উদাহরণ। আজকের জীবনে আমরা সহজেই দেখতে পাই, মন যেখানে যায় ইন্দ্রিয় সেখানে টানে। যেমন যদি মন কোনো সমস্যায় ডুবে থাকে, তখন চোখের সামনে যা আছে তা দেখা যায় না, কেউ কিছু বললেও শোনা যায় না। আবার যদি মন খুব আনন্দে ভরে যায়, তখন চারপাশের দৃশ্য, শব্দ, গন্ধ সবই সুন্দর মনে হয়। এর মানে জগৎ আমাদের মনের প্রতিফলন। তাই আধ্যাত্মিক অনুশীলনের উদ্দেশ্য হল মনকে প্রশান্ত ও সচেতন করা, যাতে ইন্দ্রিয়গুলো আমাদের দাস হয়ে থাকে, প্রভু না হয়। যখন মন স্থির ও সচেতন হয়, তখন ইন্দ্রিয়গুলোর মাধ্যমে আমরা কেবল ভোগ নয়, বরং ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে পারি।
29 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ: সমস্ত মহাবিশ্বই শরীরের কেন্দ্রে অবস্থিত। যা আকারযুক্ত তা নশ্বর, আর যা নিরাকার তা অবিনশ্বর। আধ্যাত্মিক বিশ্লেষণ। আধ্যাত্মিক দৃষ্টিতে এই বাক্যটি অত্যন্ত গভীর। এখানে বলা হয়েছে সমগ্র মহাবিশ্ব আমাদের মধ্যেই অবস্থান করছে, বাইরে নয়, অন্তরে। অর্থাৎ মানুষের দেহ ও চেতনার কেন্দ্রে আছে সেই পরম তত্ত্ব, যেখান থেকে সৃষ্টির সবকিছু প্রকাশিত হয়েছে। যখন সাধক নিজের অন্তর চেতনায় প্রবেশ করে, তখন সে অনুভব করে যে বাহ্যিক জগৎ আসলে তার নিজেরই প্রতিফলন। এই উপলব্ধি তখনই সম্ভব যখন আমরা দেহ, ইন্দ্রিয় ও মন থেকে সরে গিয়ে আত্মার স্তরে পৌঁছাই। শ্লোকটি আরও জানায়, যেটি রূপ বা আকার আছে তা নশ্বর। যেমন দেহ, জগৎ, গ্রহ, নক্ষত্র সবই সময়ের সঙ্গে বিলীন হয়, কিন্তু নিরাকার আত্মা বা ব্রহ্ম, যা সর্বব্যাপী চেতনা, তা কখনো নষ্ট হয় না। তাই আত্মসাধনা মানে এই আকারের সীমা ছাড়িয়ে সেই নিরাকার সত্তাকে উপলব্ধি করা। দার্শনিক বিশ্লেষণ। দার্শনিক দৃষ্টিতে এই শ্লোকটি মাইক্রোজম বা ব্যক্তি ও ম্যাক্রোজম বা বিশ্ব, এই দুইয়ের ঐক্যের কথা বলে। উপনিষদে বলা হয়েছে, যা পিণ্ডে তা ব্রহ্মাণ্ডে, অর্থাৎ ক্ষুদ্র দেহের মধ্যে বৃহৎ বিশ্ব লুকিয়ে আছে। দেহের কেন্দ্র অর্থাৎ হৃদয় বা চেতনার কেন্দ্র, সেখানে স্থিত সেই সর্বব্যাপী চৈতন্য যা সবকিছুর মূল। দর্শন অনুযায়ী যা দৃশ্যমান ও রূপযুক্ত তা পরিবর্তনশীল এবং সময় শাসনে আবদ্ধ, কিন্তু যা রূপহীন, সময়াতীত ও অচঞ্চল সেটি পরম সত্য, ব্রহ্ম বা আত্মা। তাই মানুষের জীবনের আসল জ্ঞান তখনই আসে যখন সে বুঝতে পারে যে সে দেহ নয়, বরং সেই নিরাকার চেতনার প্রকাশ। বর্তমান জীবনের উদাহরণ। বর্তমান জীবনে আমরা এই সত্যকে বিভিন্নভাবে অনুভব করতে পারি। যেমন আমাদের দেহ সময়ের সঙ্গে বদলায়, চেহারা বদলায়, চুল পাকে, শক্তি কমে, কিন্তু আমি যে চেতনা, এটি বদলায় না। ছোটবেলায় যেভাবে আমি ভাবতাম, এখনো একই আমি অনুভব করি, যদিও শরীর ও চিন্তা দুই পরিবর্তিত। আবার যখন আমরা গভীর ধ্যান বা অন্তর্চিন্তায় যাই, তখন বাইরের জগৎ যেন মিলিয়ে যায়, মনে হয় সবকিছু আমার মধ্যেই আছে। এটি সেই অভ্যন্তরীণ মহাবিশ্বের অনুভূতি, যা এই শ্লোকের মূল অর্থ। তাই জীবনের আসল লক্ষ্য বাহ্যিক জগতে খুঁজে পাওয়া নয়, বরং নিজের অন্তরে প্রবেশ করে সেই নিরাকার অবিনশ্বর সত্তার সাক্ষাৎ পাওয়া, যিনি সর্বজগতের মূল কেন্দ্র।
30 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। যখন মন নিরাকার বিষয় নিবিষ্ট হয়, সে নিজেও নিরাকারে পরিণত হয়। অতএব সকল উপায়ে আকারযুক্ত বিষয়কে পরিত্যাগ করো। আধ্যাত্মিক বিশ্লেষণ। আধ্যাত্মিকভাবে এই শ্লোকটি যোগ ও আত্মসাধনার চূড়ান্ত সত্যকে প্রকাশ করে। এখানে নিরাকার বলতে বোঝানো হয়েছে সেই পরম সত্তা, যিনি গুণ, রূপ, সীমা ও দ্বন্দ্বের অতীত। যখন সাধকের মন সেই নিরাকার ব্রহ্ম বা আত্মায় সম্পূর্ণভাবে স্থিত হয়ে যায়, তখন তার নিজের সত্তাও সেই নিরাকারের সঙ্গে একাত্ম হয়ে যায়। এই অবস্থাকেই বলা হয় সমাধি বা অদ্বৈত অভিজ্ঞতা। এই স্তরে পৌঁছাতে হলে মনকে রূপ, শব্দ, চিন্তা, কামনা, আকাঙ্ক্ষা থেকে মুক্ত করতে হয়। আকার বা রূপের প্রতি আসক্তি মানুষকে বাহ্যিক জগতে বেঁধে রাখে, কিন্তু রূপের সীমা পেরিয়ে নিরাকারের দিকে ধাবিত হওয়া মানেই মুক্তির পথ। তাই দেবতা, প্রতিমা বা প্রতীক এগুলো ধ্যানের প্রাথমিক সাহায্য হতে পারে, কিন্তু চূড়ান্ত লক্ষ্য নিরাকার চেতনার উপলব্ধি। দার্শনিক বিশ্লেষণ। দার্শনিকভাবে এখানে এক অদ্বৈত সত্যের ঘোষণা রয়েছে। যেমন চিন্তা তেমন রূপ। মন যার সঙ্গে একাত্ম হয়, মানুষ সেই রূপেই পরিণত হয়। যদি মন রূপ, বস্তু বা দেহের মধ্যে বন্দী থাকে, তাহলে মানুষ দেহবোধের মধ্যে আটকে যায়। কিন্তু যদি মন নিরাকার চেতনার দিকে ধাবিত হয়, তাহলে সে তার স্বরূপ আত্মার সঙ্গে মিশে যায়। এটি এক প্রকার সাবজেক্ট টু অবজেক্ট মিলনের প্রক্রিয়া, যেখানে চেতনা আর বস্তু বিভাজন বিলীন হয়। উপনিষদে যেমন বলা হয়েছে, যার প্রতি মন স্থির হয়, সত্তাও সেই রূপ ধারণ করে। তাই রূপকে অতিক্রম করা মানে বাস্তবতার গভীরে প্রবেশ করা, যেখানে সব দ্বৈততা মুছে যায়, শুধু থাকে এক অখণ্ড নিরাকার সত্য। বর্তমান জীবনের উদাহরণ। আজকের দৈনন্দিন জীবনে আমরা প্রায়ই রূপ, আকৃতি ও বাহ্যিকতার প্রতি আকৃষ্ট হই। কারো সৌন্দর্য, সম্পদ, সাফল্য বা প্রতিমার অলঙ্কার দেখে মুগ্ধ হই। কিন্তু এসব ক্ষণস্থায়ী। যদি মন সবসময় এই বাহ্যিক রূপগুলিতে স্থির থাকে, তবে আমাদের চেতনা কখনো উচ্চ স্তরে উঠতে পারে না। অন্যদিকে যখন কেউ ধ্যান বা নিস্তব্ধ অন্তর্দর্শনে নিজের ভেতরের চেতনার দিকে মন স্থির রাখে, তখন ধীরে ধীরে সে অনুভব করে যে সব রূপ, নাম ও চিন্তার উপরে এক নিরাকার, শান্ত ও অচঞ্চল সত্তা আছে। উদাহরণস্বরূপ, একজন সাধক ধ্যান করতে করতে একসময় প্রতিমা নয়, বরং সেই প্রতিমার মধ্যে দিয়ে সে অদৃশ্য শক্তি প্রকাশ পায়, সেটিকেই অনুভব করেন। তখন সে বুঝতে পারে ঈশ্বর কোনো রূপে সীমাবদ্ধ নন, তিনি সর্বত্র এবং সেই নিরাকার চেতনার সঙ্গেই তার আসল মিলন ঘটে। আজকের আলোচনা এখানে শেষ হলো। পরবর্তী শ্লোকগুলো পরের ভিডিওতে দেওয়া হবে।